অসহায় বৃদ্ধ মাকে ঘর থেকে বের করে দিয়েছে সন্তানেরা বর্তমান মায়ের জায়গা হয়েছে হাঁস রাখার খুপিতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই অসহায় মাটি কিন্তু হাঁস রাখার খুপিতে আমি কি বলবো বলার ভাষা বিস্তারিত ভিডিওটা একটু নেই কোনো কাঁথা কিংবা বালিশ এমনকি হাওয়া বাতাসও চলতে পারে না ঠিকঠাক দেখা যায় এমন একটি ঘরেই কোনো মতে খুটোমুটো দিয়ে বসে আছেন অসহায় মা একটু পরপর খাবারের জন্য করছেন ডাক চিৎকার কিন্তু কে শুনে তার চিৎকার জানা যায় ঝড়বাদল যাই হোক না কেন সকাল হলেই বৃদ্ধা মাকে মুরগির খোপে রেখে কাজে চলে যান সন্তান ও পুত্রবধূরা এ সময় তাদের থাকার ঘরকেও রেখে যান তালাবদ্ধ নিরুপায় হয়ে খাবারের আশায় নরবরে শরীর খেলা নিয়েই এবারে ওবারে ছুটে বেড়ান জনন দুঃখিনী মা সম্প্রতি পা পিছলে আশার খেয়ে মাথা ফেটে যাওয়া সহ হাত ভেঙে গেছে বৃদ্ধা মা নূরজাহান বেগমের সারাদিনের যন্ত্রণায়ও ছটফট করছেন তিনি এছাড়াও একটু পানি খাওয়ার জন্য করছেন তীব্র আহাজারি কিন্তু একাকী বাড়িতে তারে করুন আহাজারি শোনার জন্য কেউ নেই কারণ আদরের ছেলেরা যে ঘর তালাবদ্ধ রেখে সকালবেলায় চলে যান এদিক সেদিক ফেরে নাবার সন্ধ্যায় সম্প্রতি বন্যা হওয়ার কারণে জোয়ারের পানিতে থই করছে নূরজাহান বেগমের খোপটির চারপাশ এতে যেন তার মধ্যে কাজ করছে এক অজানা আতঙ্ক দুঃখজনক এমন ঘটনাটি ঘটেছে পটুয়াখালী সদর উপজেলার লাউকাঠি ইউনিয়নের দক্ষিণ লাউকাঠি গ্রামে অবহেলিত বৃদ্ধা মায়ের দুই সন্তানদের কাছে এ বিষয়ে জানতে চাইলেও তাদের কোথাও খুঁজে পাওয়া যায়নি দশ মাস দশ দিনের তীব্র কষ্ট প্রসব বেদনা নিজে না খেয়েও সন্তানকে খাওয়ানো ছোট থেকেই আদর যত্নে সন্তানদের সকাল পূরণ করে বড় করা এত ত্যাগ স্বীকার করেও মা নামকে জান্নাতের টিকিট কি শেষ বয়সে এসেও একটু যত্নের ভাগিদার হতে পারেন না অবশ্যই সন্তান হিসেবে আজীবন মায়ের প্রতি আদর যত্ন ও ভালোবাসা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য এজন্য প্রয়োজন আমাদের মানবিকতা বোধের শিক্ষিত হওয়ার আগে প্রয়োজন মানুষ হওয়ার তবেই পৃথিবী হবে আরো সুন্দর শান্তিময়